স্কুল না যাইস তুই, বইও না পড়িস, সন্ধ্যে সন্ধ্যে সকাল বইও না পড়িস, টিউশনও না, কি করবো তুই নিয়ে? তোর বাপ তাহলে আসুক আগত, তো আদা বাড়ি করবি, খেলতলা করবি তো আসুক আগত। স্কুল যাবো না না যাবো? টক করে বেরো, টক করি টক করে বেরো নিয়ে। সদাই মানুষ তোকে দেখা নিয়ে যায়, ঘষলে ঘেসলে ঘেসলে নিয়ে যাও খাই তোকে না। স্কুল টক করে যা।
ও মা, 5 টাকা দে না।
সদাই পয়সা লাগে তোক, 10 টাকা 20 টাকা সদাই লাগে তোক।
না, আমাকে পয়সা দে, পয়সা দে, মোক 5 টাকা দে, লাগবে মোক, দে পয়সা দে।
বাবার নাম তোর বাবা আসুক আগত, তোর বাবা দিবি এলাই। সদাই 10 টাকা 20 টাকা পয়সা কি গচ্ছা বলে পয়সা পাওয়া যায়?
এখানে পয়সা, এই তুমি সব পয়সা না।
বাবু আসি এক 5 টাকা দেন, তাও স্কুল যা তুই।
মা, স্কুল গেল মুই।
যা যা, ভালো যাস।
কভার দে, কভার দে, কভার কভার। এ মার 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 মার, কভার দে, কভার দে, কভার দে। এ গেল গেল, এ মার।
কিরে কালিদা, স্কুলে নাই?
আরে স্কুল দেখি বাল হবে, স্কুলের একটাও নতুন চিংড়ি আইসিনি, সব পুরোনা।
15 তারিখে পরীক্ষা, আর চিংড়ির কথা কইস, 15 তারিখে পরীক্ষা আছে।
মুই না যাং স্কুল, বাদ দে আয়। শোন, স্কুল দেখি বালটা হবে, ওই পড়া হয় নাই, মাস্টার ডাঙাবে মিশং, তাতে গেম খেলাই Free Fire, তাও কামাই নিবে।
না রে, না রে, বাবা ডাঙাইবে।
তোর বাল কি বাল হবে দেখিনি নয়, আমরা ওই গাছের চড়ি গেম খেলাম, কেন করে দেখতে বাল।
না রে, মুই স্কুল যাং, বাবা যে ডাঙাইবে, বাবা যে বাড়ি কামাই থেকে আসি না, মোক যে দেখে না মারি ফেলে নদী চুপ দিবি।
বাইগান। বাইগান।
এই গাছের চড়ি গেম খেলাম, গাছের চড়ি দেখিনি নয়, কাস্টম বানাও, কাস্টম গাছের চড়ি খেলাম, দেখিনি নয়।
না
তোর বাবা কেন করে, তোর জানে স্কুল গেছিস, আমরা এলা গেম খেলি আর স্কুল যখন ছুটি দেবে মোর সাথে বাড়ি যাবো, বাস। এ বাদ দে, বাদ দে, চল।
না রে, মোর বাবা ডাঙাই।
এই কাস্টম মানে টিমের খেলা একদম, ওই আজকে ধাসু খেলা হবে, কাস্টম মানে খেলাম একদম, মারিয়ে সব পয়সা কামে ধরে যাবো, চল।
না রে, মোর বাবা ডাঙাইবে রে।
এই কিছু বলি নয়, মুই 50,000 টাকা চোর করছি মোর বাবার ব্যাগ থেকে, তাও বোধ পাই নাই।
মা 5 টাকা দিল নি আরো।
এ মোর পয়সা দিয়ে খেলাবো না, মুই পয়সা দিম, কি হবে?
চল।
50,000 চোর করছ।
হায় রে কি রোদ রে। ওই বাবু স্কুল গেছে?
জেলনি স্কুল 5 টাকা দিবি, জেল স্কুল।
আরে মাছও মারে গেলুম, যে কি রোদ, পরে আর বাদে দিলুম, পরে বিকেল বেলা মারমো মাছ।
দেখ কত কতগুলো কি দিয়ে রান্ধি
কচু উলে এক কাম কর, ও উঠিয়ে থুয়ে দে, পরে এলাই রান দিলে হল।
না, মুই দুপুরে রান্ধি, রাতে রান্ধি পাওয়া না, লাইন না থাকে।
আমার বাবু কই?
তোমার বোন স্কুলে যায় নাই, আর দুদিন না গেলে নাম কারা দিবি?
বাইগান।
আমার বাবু স্কুল যায় নাই?
না
মুই না বাড়িতে করলে গেলে স্কুল বলে গেছি, যায় নাই?
যায় না, যায় না।
রোজ আজি এলে দিশিটা যাওয়া মেলা।
কি রে, ও বলে স্কুল যায় নাই? হ্যাঁ।
মুই জানো উনি না 5 টাকা দিলুম, স্কুল যাওয়ার 5 টাকা দিলুম। মুই জানো উনি স্কুল দিছে যাতে বেটা তুলছেন মাথা এলা সামলা যাও।
রস কি আসু আমার।
মার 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 মার।
মার মার মার।
এ কভার দে, কভার দে, কভার দে, কভার দে।
এই শালা বান্দা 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 বান্দা, রিভব দে ভাই, রিভব রিভব রিভব।
মার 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 মার। আলটা আলটা।
খেলার কাছে না।
মার মার মার। এ মার মার, কভার দে, কভার দে।
মার মার ভাই ভাই ভাই, বাঁচি গেলাম বাঁচি গেলাম রে ভাই।
এ কভার দে। মার মার।
দেখ কারে বাল রে শালা ড্যাম। মার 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 মার।
দে এ মার মার। এ আসিল আসিল।
হেই
কভার দে, কভার দে।
মার বাবা আছে রে।
দৌড়ে কত।
বাইগান।
আর Free Fire খেলাবু? হ্যাঁ, উঠবাস কর, উঠবাস কর, উঠবাস কর। 1 2 3 4।
মনে থাকবে তো? যা, যা, মুছে দে, যা। যা, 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 তাড়াতাড়ি যা।
তো সো গাইস, তো আমার ভিডিওটা আজ কেমন লাগল তো অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আর যদি ভিডিওটা ভালো লাগে তো সকলের সাথে শেয়ার করে দেওয়া। আর হ্যাঁ, চ্যানেলটা যে নতুন আছে তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।